ঢাকার একটি গিঞ্জি আবাসিক এলাকায় জন্ম নিল নীলা। তার বাবা মা ছিলেন সাধারণ দিনমজুর। বাবা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করতেন, মা ছোট ছোট কাজ করে পরিবারের সামান্য খরচ চালাতেন। কিন্তু সংসারে অর্থের খুব অভাব। নীলা ছিল পরিবারের বড় মেয়ে। ছোটবেলা থেকেই দেখেছে কিভাবে তার বাবা মা পরিশ্রম করে ঘর চালায়। খুবই শান্ত মেয়ে, কিন্তু চোখে ছিল স্বপ্নের দ্বীপ। সে জানত জীবনে তার ভাগ্য বদলাতে হবে। নীলার বাবা মায়ের আয় ছিল খুবই অল্প, তাই নীলাকে স্কুলে পাঠানো কঠিন। ছোটবেলা থেকে নীলা বাড়ির ছেলে মেয়েদের জন্য রান্না, ঝাড়ু দেওয়া, কাপড় ধোয়া এসব কাজ করত। স্কুলে যেতে গেলে অনেক সময় বাস ভাড়া জোগাড় করাও সমস্যা। কিন্তু নীলার স্বপ্ন ছিল বড়। সে নিজেই বলতো, আমি ছোট গৃহকর্মী, কিন্তু আমার স্বপ্ন বড়। রাত হয়তো সে ক্লান্ত হয়ে পড়ত, কিন্তু অন্ধকারে টর্চ লাইট নিয়ে পড়াশোনা করত। কখনো বই ছিল না, তখন নিকটস্থ লাইব্রেরি থেকে বই ধার করত। গ্রামে নয়, শহরের মাঝখানে স্বপ্ন দেখা কঠিন ছিল, কিন্তু তার মনোবল ছিল অসাধারণ। একদিন স্কুলের এক শিক্ষিকা লক্ষ্য করলেন নীলার মধ্যে অদ্ভুত এক ইচ্ছাশক্তি আছে। শিক্ষিকা বিনামূল্যে বাড়িতে টিউশন দিতে শুরু করলেন। নীলা কঠোর পরিশ্রম করল, প্রতিদিন দেরি না করে ক্লাসে যেত, পড়াশোনাও করত। শিক্ষিকা বলতেন, নীলা, তোমার মধ্যে মেধা অন্যদের থেকে কম নয়, শুধু নিয়মিত পড়াশোনা করবে, তুমি অবশ্যই সফল হবে। এ বিশ্বাস পেয়ে নীলার ভেতরে আরও আগুন জ্বলে উঠল। সে আরও একটু বেশি পরিশ্রম করতে শুরু করলো। বাড়ির কাজের পাশাপাশি স্কুলের কাজ করত। একদিকে তার বাড়ির আর্থিক অবস্থা দিন দিন খারাপ হচ্ছিল। বাবার অসুস্থতা, মায়ের গৃহস্থালির চাপ, সব মিলিয়ে নীলার জীবন আরও কঠিন হয়ে উঠেছিল। কখনো টাকা না থাকার কারণে, স্কুলে ফি জমা দিতে না পারার কারণে তাকে অনেকবার বাড়িতে ফিরে যেতে হয়েছে। কিছুদিন অসুস্থ থাকার সময় পড়াশোনাও পিছিয়ে যায়, কিন্তু সে কখনো হতাশ হয়নি। তার মন বলতো, এখন যদি আমি থেমে যাই তাহলে আমার স্বপ্ন কোথায় যাবে। স্কুল শেষ করার পর নীলা একটি ছোট অফিসে চাকরি পায়। সকালে কাজ করে বিকেলে কম্পিউটার শেখার ক্লাসে যেত। মাঝে মাঝে রাতে দোকানে কাজ করত বাড়তি টাকাগুলো জোগাড়ের জন্য। সে জানতো কেবল চাকরি করে জীবন বদলানো সম্ভব নয়, নিজেই কিছু ব্যবসা শুরু করতে হবে। তাই সে ছোট ছোট টাকা সঞ্চয় করতে লাগলো। কয়েক বছর পর নিজে দক্ষতা অর্জন করে নীলা অনলাইনে ব্যবসা শুরু করলো। প্রথম দিকে টাকা কম ছিল, কিন্তু সে ধৈর্য ধরে কাজ করলো। শুরুতে তার অনেক পণ্য বিক্রি হয়নি। অনেকবার ভাবলো বন্ধ করে দিতে, কিন্তু পরিবারের সদস্যরা উৎসাহ দিল আর নিজের মধ্যে বিশ্বাস বজায় রেখেছিল। একদিন সে একটি বড় অর্ডার পেল, যেটা তার জীবনের মোড় ঘুরিয়ে দিল। ধীরে ধীরে তার ব্যবসা বড় হতে লাগলো।
আজ তার কোম্পানিতে অনেক কর্মী কাজ করে। সে শুধু নিজের জীবন বদলায়নি, অনেক মেয়েদের কর্মসংস্থানও দিয়েছে। সফল উদ্যোক্তা নীলা আজ বিভিন্ন বক্তৃতা দেয়, নিজের গল্প শোনায়, অন্যদের অনুপ্রাণিত করে। স্বপ্ন দেখার জন্য কোনো পেছনের গল্প নয়, কঠোর পরিশ্রম ও বিশ্বাস থাকলেই সাফল্য আসবে। ছোট কাজ করে যে কেউ বড় কিছু করতে পারে। জীবন যতই কঠিন হোক, কখনো হার মানতে নেই।